বাংলাদেশ ও ভারত ফরেন অফিস কনসালটেশনে যোগ দিতে সোমবার সকালে ঢাকায় এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র সচিব সৌজন্য সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সঙ্গে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টাদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিক্রম মিশ্রি দুই দেশের মধ্যকার ঐতিহাসিক সম্পর্ককে এগিয়ে নিতে সৌহার্দ্যের বার্তা দিয়েছেন।
Today's discussions have given uh, both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid, and constructive exchange of views with all my interlocutors.
তিনি বলেছেন, বাংলাদেশের সাথে ইতিবাচক ও গঠনমূলক ও পারস্পরিক স্বার্থনির্ভর সম্পর্ক চায় ভারত। তবে ভারতের জ্যেষ্ঠ এই কর্মকর্তার এই বার্তা সত্ত্বেও ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা লাগামহীন ভারত বিরোধী বক্তব্য অব্যাহত রেখেছেন। এমনকি বিক্রম মিশ্রি সফরের দিন আজ খুলনায় এক কর্মসূচিতে যোগ দিয়ে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী চরম ভারত বিদ্বেষমূলক বক্তব্য প্রদান করেন। বক্তৃতায় তিনি বলেন, পনেরো বছরে প্রতিবেশী দেশ এদেশ থেকে অনেক সুবিধা নিয়েছে, এখন সুবিধা না পেয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, আর সুবিধা দেওয়া হবে না, তারা যেন বেশি বাড়াবাড়ি না করে।
এই পনেরো বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে যেহেতু এখন তারা সুবিধা পাচ্ছে না দেখি কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই এই।
বাংলাদেশে যৌথভাবে কাজ করার ক্ষেত্রে ভারতের ইতিবাচক মনোভাব সত্ত্বেও ইউনূস সরকারের কর্তা ব্যক্তিদের এই ধরনের অপেশাদারি ও অকূটনৈতিক সুলভ কথাবার্তা ইতিমধ্যে সম্পর্কের সম্ভাবনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে বলে মনে করেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। তার মন্তব্য, পরিমিতিবোধহীন এই ধরনের বক্তব্য সরকারে থেকে দেওয়া যায় না, এটা তাদের বোঝা উচিত। আলোচনার মাধ্যমে সম্পর্কে টানাপোড়েন মেটাতে ভারতের দায়িত্বশীল আচরণ কোনো দুর্বলতা নয়, এটা তাদের বোঝা উচিত। তিনি মনে করেন, দেশের রাজনৈতিক দলগুলির ভারত বিরোধী সস্তা প্রচারণার সঙ্গে সরকারের অবস্থান যদি এক হয়ে যায়, তবে বলতে হবে সরকারের কর্তারা কূটনৈতিক ম্যানারই জানেন না। নইলে চার দিনে কলকাতা দখল বা বাংলা, বিহার ও উড়িষ্যা ফেরত দেওয়ার মতো বালখিল্যে ভরা মন্তব্য চরম মূর্খতা। সরকারের অন্তত যারা আছেন তাদের দায়িত্বশীল আচরণ এটা সবার কাম্য। আন্তর্জাতিক এই বিশেষজ্ঞ এও মন্তব্য করেন যে নিকট প্রতিবেশী কিছু মৌলবাদী ও সাম্রাজ্যবাদী রাষ্ট্র বাংলাদেশে ক্রমাগত অস্থিতিশীলতা ছড়াতে খুবই তৎপর। বাংলাদেশে স্থিতিশীলতা না চাওয়া পাকিস্তান ও চীনের মতো রাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক ও শাসনতন্ত্রকে ব্যবহার করে ভারত বিরোধিতাকে আরও ছড়িয়ে দিতে মরিয়া। অতি সম্প্রতি উঠতে বসতে ভারত বিরোধিতার প্রবণতা যে বিদেশি শক্তির প্রত্যক্ষ মদদেই তা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।